বন্ধুরা, সব বাধা বাধা নয়। কিছু কিছু বাধা আমাদের জীবনে আসে আমাদের লক্ষ্যকে পরিবর্তন করানোর জন্য, যাতে আমরা সহজেই আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। জীবনে চলার পথে যত বড় বাধা তত বড় উপলব্ধি। পথের পাথরকে যদি সরানোর মতো সক্ষমতা আপনার ভিতর না থাকে, তাহলে তাকে উপেক্ষা করে সামনে এগিয়ে চলাটাই হচ্ছে একটি প্রাকৃতিক কৌশল। আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগত। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। এক ব্যক্তি একটি পাহাড়ের উপর দিয়ে তার গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিল। পথমধ্যে একটি বিশাল বড় পাথর তার গন্তব্যের বাধা হয়ে দাঁড়ালো। লোকটি চিন্তা করলো, এত বড় একটি পাথর, এটা কি আমার একার পক্ষে সরানো সম্ভব? আর এই পাথরটা কি আমার একার পক্ষে ভাঙাও সম্ভব? যদি আমি এটা ভাঙতেও যাই, তাহলে যে পরিমাণের পরিশ্রম এবং সময়ের প্রয়োজন, সে পরিশ্রম এবং সময়ের চাইতে কম সময়ে আমি অন্য পথ দিয়েই তো হেঁটে যেতে পারি, আমাকে কেন এই পথ দিয়েই যেতে হবে? তারপরও লোকটি চেষ্টা করলো পাথরটিকে ঠেলে ঠুলে সরানোর জন্য। কিন্তু বন্ধুরা, এত বড় বিশাল একটি পাথর কি ঠেলে সরানো সম্ভব? অবশ্যই না। তখন তার মাথায় একটি বুদ্ধি আসলো যে পাথর না সরিয়ে বা পাথরটিকে না ভেঙে অন্য কোন পন্থায় যাওয়া যায়। তখন সে পাথরের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল এবং তিনি নিজে নিজে একা একা চিন্তা করতে লাগলো, কি কৌশলে এই পাথর ওভারটেক করে আমি ওই প্রান্তে যেতে পারি। তখন দেখলো পাথরের পাশে একটি সরু রাস্তার মতো, যেখান দিয়ে সে যদি তার শুধুমাত্র দেহটাকে একবার ঢুকাতে পারে, তাহলে খুব সহজেই সে ওই প্রান্তে যেতে পারে। না পাথর সরাতে হলো, না পাথর ভাঙতে হলো। যা বুদ্ধি তাই কাজ। তখন সে খুব দক্ষভাবে তার দেহটাকে পাথরের সরু পথে ঢুকালো এবং সে খুব চমৎকারভাবে এ প্রান্ত থেকে পাথরের ওই প্রান্তে চলে গেল। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখতে পেলাম অবশ্যই তা আমার কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমি এই গল্পটি দিয়ে আপনাদের এটা শেখাতে চাচ্ছি, চলার পথে বাধা আসতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এত বিশাল বড় পাথরের মতো মানুষের চলার পথ বিভিন্ন বড় বড় বাধা আসে, কিন্তু এই বাধাকে অতিক্রম করার জন্য সবসময় কিন্তু নিজের শরীরে ওই শক্তি থাকে না। যেমন পাথরকে ঠেলে সরানো যায়, তেমন কিন্তু কিছু কিছু সমস্যা আছে যা থেকে পরিত্রাণ পাওয়া যায় না। তখন আমাদের কি করা উচিত? তখন আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, আমাদের স্থির থাকতে হবে, আমাদের কোনো পন্থা কোনো কৌশল বের করতে হবে যেন ওই পাথরের মতো পাথর সরানোর প্রয়োজন না হয়, অল্প সময়ে আমরা অন্য কোনো পন্থায় চলেও যেতে পারি। যদি পাথর সরাতে না পারো, তাহলে পাথরকে পথের একটি অংশ হিসাবে গ্রহণ করে নাও। বাধা সরানোর চাইতে বাধা এড়িয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে কৌশলী মানুষদের কাজ। যেখানে পথ নেই সেখানে পথ তৈরি করাটাই হচ্ছে একটি বুদ্ধিমত্তা। বাধা হচ্ছে জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তা অতিক্রম করে জয় করার ভিতরেই আমরা আমাদের পরিপূর্ণতা পাই। তো বন্ধুরা, আমার আজকের গল্প কেমন লাগলো তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং ফয়সাল ইন ফোকাসে ফেসবুক এবং ইউটিউবে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।